আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, বাংলাদেশের যেখান থেকেই যে শুনছেন না কেন, এর পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ওয়েস্ট বেঙ্গল এবং বিশ্বের বিভিন্ন জায়গায়, বিশেষ করে মিডল ইস্ট এবং ইউরোপ আমেরিকায় যে বাঙালি ভাইরা রয়েছেন, যারা কৃষিকে ভালোবাসেন, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃষিবিদ এস এম ফজলে রাব্বি বাঁধন। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটি হলো যে ফল বড়, রসালো ও মিষ্টি করতে কি কি সার প্রয়োজন। অর্থাৎ ফলকে যদি আমরা আকৃতিতে বড় করতে চাই, সুস্বাদু রসালো করতে চাই, সেক্ষেত্রে কোন সময় কোন কোন সার প্রয়োগ করলে সেটি কাজে দেওয়ার সম্ভাবনা রয়েছে, সে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা বিশেষ করে বর্তমান সময় দেখা যাচ্ছে যে ছাদ বাগানে আমরা বিভিন্ন প্রকার ফলের গাছ লাগিয়ে থাকি, তার পাশাপাশি আমাদের বসত বাড়ির আঙিনায় আমরা ফল চাষ করে থাকি নিজেরা খাওয়ার জন্য, এবং আমরা বাণিজ্যিকভাবে চাষ করার জন্য ছোটখাটো ফলের বাগান করে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা যদি নিজেরা খেতে চাই সুস্বাদু ফল বা বড় আকৃতির ভালো রসালো ফল, সেক্ষেত্রে এটা জানা জরুরি। পাশাপাশি বাণিজ্যিক ক্ষেত্রে তো অবশ্যই এর প্রয়োজনীয়তা অপরিসীম। তাহলে চলুন আমরা শুরু করি। সেটি হচ্ছে আমাদের দুইটা ক্ষেত্রে সার প্রয়োগ করা প্রয়োজন। সেটি হচ্ছে প্রথমত ফুল আসার আগে, এই যে একটি সময়, আরেকটি সময় হচ্ছে ফল ধরার পর। পর কোন সময়? যখন ফলটি মার্বেল আকৃতি বা মটর দানা আকৃতির আমরা বলে থাকি, অর্থাৎ গাছের যে ফুলটা আছে, ফুলের মধ্যে ফলটা এরকম ছোট আকারের এরকম মটর দানার মতো যখন থাকবে, এই সময়টা সার দিতে হবে। আর ফুল আসার আগে সার দিতে হবে। এই দুইটি সময় সার দিতে হবে। কখন তাহলে আমরা কি সার দিতে পারি? ফুল আসার আগে যেগুলো প্রয়োজন সেটি হচ্ছে ফসফরাস, পটাশ এবং সালফার। এই তিন ধরনের সার ফুল আসার আগে আগে দেওয়া প্রয়োজন। আমরা সেক্ষেত্রে যদি মাটিতে প্রয়োগ করি, ফসফরাসের উৎস হিসাবে আমরা দিতে পারি টিএসপি সার, আমরা পটাশের উৎস হিসাবে এমওপি সার দিব, এবং সালফারের উৎস হিসাবে আমরা জিপসাম সার দিব। এই তিন প্রকার নিউট্রিয়েন্ট যেটি প্রয়োজন হবে কখন? ফুল আসার আগে। তখন এই তিনটে সার দিলে আমরা এই তিনটা নিউট্রিয়েন্টের ঘাটতি পূরণ করতে পারবো। এখন কতটুকু পরিমাণ সার দিবেন সেটা নির্ভর করে আসলে আপনার ফল গাছটাকে আপনি মাটিতে লাগিয়েছেন নাকি ছাদ বাগানে ড্রাম বা টবে লাগিয়েছেন, কত বড় গাছ, কি গাছ, এর অনেক কিছুর উপর নির্ভর করে। সাধারণত যদি আমরা ছাদ বাগান যদি হয় বা ছাদ বাগানে যদি আমরা ফল গাছ লাগিয়ে থাকি, তাহলে সেই ক্ষেত্রে টবে হলে চেষ্টা করবেন যে ছোট আকৃতির টব হলে হাফ চামচ করে দিবেন। এই টিএসপিটা হাফ চামচ, এমওপিটা হাফ চামচ, জিপসামটাও হাফ চামচ বা তার চেয়ে একটু কম দিতে পারেন। আর যদি টব, আর যদি ড্রাম হয়, ড্রামের ক্ষেত্রে আপনারা একটু বেশি করে অর্থাৎ 1 চামচ করে দিয়ে দিতে পারেন যদি ছাদ বাগান হয় সেই ক্ষেত্রে। আর যদি আমরা মাটিতে লাগাই বা জমিতে, অর্থাৎ বাড়ির সামনে যে ফাঁকা জায়গা থাকে বা আমরা বাণিজ্যিকভাবে যদি চাষ করে থাকি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যেন গাছ হিসাব করে আমরা কি ধরনের গাছ লাগাচ্ছি তার উপর ডিপেন্ড করবে। যেমন আমরা ধরে নিতে পারি যে যদি আমরা লেবু বা কমলা, আনার, পেয়ারা, ফুলবরই এ ধরনের গাছ যদি আমরা লাগিয়ে থাকি, তাহলে সেই ক্ষেত্রে মাটিতে প্রয়োগের সময় আমরা চেষ্টা করব এই টিএসপি সার 2 থেকে 3 চামচ, এমওপিটাও 2 থেকে 3 চামচ এবং জিপসামটা 1 থেকে 2 চামচ, এরকম একটা পরিমাণ গাছ প্রতি এভাবে আমরা সারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে কখন? ফুল আসার আগে। এখন আমরা যদি ছাদ বাগান বা বাইরের জমিতে যদি আমরা চিন্তা করি যে না, আমরা মাটিতে দিতে যাচ্ছি না, আমরা এটি স্প্রে করতে চাচ্ছি, অর্থাৎ ফোলিয়ার স্প্রের মাধ্যমে গাছে স্প্রে করে দিতে যাচ্ছি যাতে করে দ্রুত কাজ হয়, সেক্ষেত্রে আবার কি করতে পারি? তার আগে আরো একটু বলে নিই যে মাটিতে কিন্তু আপনারা দুইভাবে দিতে পারেন। এক, এই সারগুলো গাছের চারপাশে রিং করে বা ছোট গর্ত করে সেখানে দিয়ে দিয়ে মাটি চাপা দিতে পারেন, তারপরে সেচ দিয়ে দিতে পারেন, অথবা আপনারা এই সারগুলো গুলিয়ে দিতে পারেন, পানিতে গুলিয়ে তারপরে সেটি মাটিতে আপনারা গাছের চারপাশ মানে নিচে যে গোড়া, গোড়ার পাশ দিয়ে আপনারা পানি ঢেলে দিতে পারেন। সেক্ষেত্রে এই গোলানো সারটা দিলে গাছ খুব দ্রুত সময়ের মধ্যে সারটি পাবে। যদি ফুল আসার মোটামুটি আপনারা 1 থেকে 1.5 সপ্তাহ বা 2 সপ্তাহ আগে দেন, তাহলে সেক্ষেত্রে আপনারা নর্মালি সারগুলো দিবেন। যদি ফুল চলে আসতেছে বা এরকম সময় কাছেই আসছে এরকম সময় দেন, তাহলে সেক্ষেত্রে আপনারা গুলিয়ে দিতে পারেন। গুলিয়ে দিলে আপনারা মাত্রাটি খেয়াল করবেন, টিএসপি বা এমওপি এই দুটি সার আপনারা যদি গুলিয়ে প্রয়োগ করেন, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার, পটাশটাও বা এমওপিটাও 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার, আর জিপসামটা আপনারা দিবেন 2 গ্রাম প্রতি লিটার। এই মাত্রায় আপনারা গুলিয়ে তারপরে সেটা গাছের গোড়ায় পানি ঢেলে দিতে পারেন। আর এই বিশেষ করে ফসফরাসের উৎস টিএসপিটা অনেক সময় সহজে গলে না, এজন্য আগে থেকে গুলিয়ে রাখবেন, অথবা যেহেতু 3 থেকে 4 গ্রাম করে আমরা বলেছি, সেহেতু আপনারা একটু বেশি পরিমাণে দিয়ে 6 থেকে 7 গ্রাম এরকম পরিমাণ প্রতি লিটারে আপনারা দিয়ে দেখবেন যে পুরোটা না গলে গেলে ছেঁকে নিয়ে নেবেন যতটুকু আছে, তাতে করে আমাদের এভারেজ 3 থেকে 4 গ্রাম এরকম একটা পরিমাপ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবেন, আমি সেটি ভালো করে বুঝিয়ে বলবো আপনাদেরকে। তো এইটা হচ্ছে আমরা ফুল আসার আগে কি করতে পারি। এখন আমরা যদি গাছের পাতা স্প্রে করতে চাই, যে এই সারগুলো আমরা গাছের পাতা স্প্রে করতে চাই, সেভাবে আমরা কিভাবে স্প্রে করব?
সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে সেটি হলো এই যে ফসফরাস, তারপরে পটাশ এবং সালফার, এই তিনটার জন্য আমরা কি কি সার ব্যবহার করব? আমরা এই পটাশ এবং ফসফরাস দুটো সার একসঙ্গে আমরা পেয়ে যেতে পারি যদি আমরা মনোপটাশিয়াম ফসফেট, এই সারটা পানিতে দ্রবীভূত এবং এটি এখন বর্তমানে বাজারে মোটামুটি অ্যাভেলেবল আছে, অনলাইন মার্কেটে পাওয়া যায়, দারাজ থেকে শুরু করে বিভিন্ন মার্কেটে এটা পাবেন আপনারা, অথবা আপনারা বিভিন্ন কৃষি মার্কেট থেকে কিনে নেওয়ার চেষ্টা করবেন। সালফারটা আপনারা এই যে 80% সালফার যেটাকে আমরা বলে থাকি, যেমন থিওভিট আছে অথবা সালফক্স, আরো অনেক নামে আপনারা এই 80% সালফার বললে অসংখ্য ব্র্যান্ডের নামে এই 80% সালফার পেয়ে যাবেন। এই মনোপটাশিয়াম ফসফেটটা আপনারা 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার এবং থিওভিট বা সালফক্স এটা আপনারা এরকম 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার, এই মাত্রায় আপনারা পানিতে গুলিয়ে নিয়ে তারপরে স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রে ভালো কাজ করবে। যদি আপনারা এই মনোপটাশিয়াম ফসফেট না পেয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে যেটি করতে হবে যে পটাশের জন্য কুইক পটাশ, এটি কম বেশি সবাই চিনে থাকবেন, খুবই অ্যাভেলেবল বর্তমান সময় অনেকে ব্যবহার করে। এই কুইক পটাশ বা সাদা পটাশ এই নামে সবাই আমরা কম বেশি চিনে থাকি, এটাকে সালফেট অফ পটাশ বলা হয়। আমরা পটাশের জায়গায় সেটি ব্যবহার করতে পারি, সেটার পরিমাণ ওরকম 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার হবে। আর সালফার তো আপনারা পাবেনই, থিওভিট বা সালফক্স। আর ফসফরাসের ক্ষেত্রে আপনারা একইভাবে ওই টিএসপি সারটা গুলিয়ে নিয়ে তারপরে আপনার 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার মাত্রা একটা হিসাব করে সেভাবে আপনার ছেঁকে নিয়ে তারপরে এই তিনটে একসাথে মিশিয়ে আপনি স্প্রে করে দিতে পারবেন। তো এই হচ্ছে ফুল আসার আগের পরিচর্যা, এই পরিচর্যাটা করতে হবে। এই তিনটা উপাদান ফসফরাস, পটাশ এবং সালফার, এই সারগুলো কোনভাবে কোনটা দিবেন, কতটুকু দিবেন, পুরোটাই কিন্তু আমি পরিষ্কার বলে দিয়েছি। এবার আমরা আসবো ফল আসার পরে, অর্থাৎ ফল যখন মটর দানা বা মার্বেল আকৃতির হবে তখন কি কি সার আমাদের প্রয়োজন এবং কি কি সার আমরা কিভাবে দিব। তাহলে আমরা আগে জানার চেষ্টা করি যে কি কি আমাদের উপাদান তখন লাগবে। ফলটাকে বড় করার জন্য আমাদের প্রয়োজন হবে নাইট্রোজেনের, ফলের আকৃতি গঠন ঠিকমতো করার জন্য আমাদের ফসফরাসের প্রয়োজন হবে, ফলটির মিষ্টতা আনা রসালো করার জন্য আমাদের পটাশের প্রয়োজন হবে, ফলটিকে মসৃণ করা, গঠন সুন্দর করার জন্য আমাদের জিঙ্ক প্রয়োজন হবে।
ম্যাগনেসিয়াম প্রয়োজন হবে। তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো বোরন, ফলকে শক্তভাবে ধরে রাখা, ফলের আকৃতি গঠন সুন্দর করা, মজবুত করা, বোরন এই কাজটি করবে। তাহলে এক্ষেত্রে নাইট্রোজেন এবং ফসফরাস এই দুটি উপাদান আমরা পেয়ে যাব যদি আমরা ডিএপি সার ব্যবহার করি। পটাশের জন্য আমাদের যে এমওপি আছে, জিঙ্কের জন্য জিঙ্ক সালফেট, অর্থাৎ জিঙ্ক সার বলে এটা বললেই আমরা দোকানে পেয়ে যাব। ম্যাগনেসিয়ামের জন্য বললে হবে যে ম্যাগনেসিয়ামের যেটি, বা এটাকে ইপসাম সল্ট বলা হয়, ইপসাম সল্ট, এটি বাজারে ধরেন এই যে ম্যাগমা, ম্যাগ সার বিভিন্ন নামে পাওয়া যায়, আপনি ম্যাগনেসিয়াম সার বললেই হবে। বোরনটাও আপনার এরকম, এটি বোরাক্স আকারে পাওয়া যাবে অথবা বোরিক অ্যাসিড, তার দোকানে যে বললেই হবে যে এই সার আমাদেরকে দিন। এই যে সারগুলো আছে, এই সারগুলো আপনারা সেক্ষেত্রে টবের মাটিতেও দিতে পারেন, বা এগুলো গুলিয়ে আগের বার যেরকম বলেছিলাম ফুল আসার আগে দেওয়ার মতো সুন্দর করে দিয়ে দিতে পারেন, অথবা আপনারা স্প্রে করে দিতে পারেন। যদি টবের মাটিতে আপনারা দেন তাহলে সেক্ষেত্রে কিভাবে দিবেন? এই ডিএপি সার বা যেটা আছে এটা আপনারা এরকম হাফ চামচ বা তার চেয়ে একটু বেশি পরিমাণে দিবেন। পটাশটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, 1 চামচ পরিমাণে। এই যে এই আর যে বাকিগুলো আছে এটা প্রতি যে 1 থেকে 3 ভাগ, মানে চামচের 3-এর 1 অংশ, 1/3 অংশ চামচের, এইভাবে আপনারা দিয়ে দিবেন যদি আপনারা টবে দেন সেক্ষেত্রে। আর যদি আপনারা ড্রামে দেন, ড্রামে দেওয়ার ক্ষেত্রে এই ডোজটা ডাবল করে দিবেন, অর্থাৎ টবের যে ডোজ তার ডাবল করে দিবেন। ডিএপি সার 1 চামচ, পটাশিয়ামটা 2 চামচ, এগুলো হাফ চামচ করে করে বা তার চেয়ে একটু বেশি 1 চামচের কাছাকাছি করে এই যেই ম্যাক্রোনিউট্রিয়েন্ট যেটা, অর্থাৎ জিঙ্ক, ম্যাগনেসিয়াম, বোরন, সেগুলো দিয়ে দিতে পারেন যদি মাটিতে আপনারা ছড়িয়ে দেন সেই ক্ষেত্রে। এবং এগুলো যদি আপনারা গুলিয়ে প্রয়োগ করতে চান, পানিতে গুলিয়ে প্রয়োগ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে এই যে ডিএপিটা আপনারা এরকম 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার, পটাশটা ওরকমই 3 গ্রাম প্রতি লিটার বা 4 গ্রাম প্রতি লিটার, জিঙ্ক 2 গ্রাম প্রতি লিটার, 2 গ্রামও না, জিঙ্কটা আর একটু কম দিতে পারেন, 1.5 গ্রাম প্রতি লিটার, ম্যাগনেসিয়ামটা 1 গ্রাম প্রতি লিটার এবং বোরনটা 1.5 গ্রাম প্রতি লিটার।
এই মাত্রায় আপনারা পানিতে গুলিয়ে গাছের নিচে সেটি ঢেলে দিলে লিকুইড সার হিসাবে দ্রুত সময়ের মধ্যে গাছ সারগুলো গ্রহণ করতে পারবে। আর যদি আপনারা স্প্রে করে দিতে চান, সেই ক্ষেত্রে আপনারা এই সারগুলোকেই, যতগুলো সার আছে এগুলো সবই পানিতে দ্রবীভূত হয়, ডিএপি দ্রবীভূত হয়, এমওপি যে পটাশটা সেটাও দ্রবীভূত হয়, অথবা আপনারা এমওপি ব্যবহার না করলে কুইক পটাশ বা সাদা পটাশ ব্যবহার করতে পারেন, মাত্রা একই থাকবে 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার। আর এই যে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, বোরন এগুলো তো সব পাবেন আপনারা। সেক্ষেত্রে যেটা করবেন, আপনারা এগুলো চেষ্টা করবেন গুলিয়ে যদি আপনারা দেন, অর্থাৎ স্প্রে দেন বা মাটিতে দিয়ে দেন, সেই ক্ষেত্রে আপনারা এই জিঙ্কটা চেষ্টা করবেন চিলেটেড জিঙ্ক, চিলেটেড জিঙ্ক বিভিন্ন নামেই পাওয়া যায়, চিলেটেড জিঙ্ক নামে পাওয়া যায়, অথবা চিলেটেড জিঙ্ক বললে হবে, বা অন্যান্য কোম্পানির যে জিঙ্কগুলো আছে দোকানদার আপনাকে বুঝিয়ে বলতে পারবে, দিতে পারবে সেটা কোনটা। আর বোরনের ক্ষেত্রে আপনারা সলুবর বোরন, সলুবর বোরনও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, এটাও দোকানে যে বললে আপনারা পেয়ে যাবেন। এই আর এটাতে ইপসম সল্ট সেটাই ব্যবহার করবেন। এইগুলো আপনারা গুলিয়ে দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দ্রুত কাজ হবে আর কি। এইভাবে এই সারগুলো আপনারা এই পদ্ধতি অনুযায়ী যদি ফল মার্বেল আকৃতি বা মটরদানা আকৃতি হওয়ার পরে দেন, সেক্ষেত্রে ফলের আকৃতি বড় হবে, ফলের গঠন সুন্দর হবে, মজবুত হবে, খোসা ফেটে যাবে না, ফলের রং সুন্দর হবে, ফল সুস্বাদু হবে, অর্থাৎ মিষ্টি হবে এবং রসালো হবে। এইভাবে যদি আপনারা যত্ন নেন তাহলে অবশ্যই আপনারা ফল চাষ করে লাভবান হতে পারবেন, সেটা হোক নিজে খাওয়ার জন্য বা বাজারে বিক্রি করার জন্য। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তারপরেও যদি আপনাদের কোনো কিছু বুঝতে বাকি থাকে বা জানার দরকার হয়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে কমেন্টে রিপ্লাই দিব। পাশাপাশি যদি অন্য কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে কৃষি বিষয়ক, সেটিও আপনারা প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দিব। যদি অন্য কোনো বিষয়ের উপরে আপনারা কোনো ভিডিও চান, সেটিও আপনারা আমাকে ইনফর্ম করবেন, পরবর্তীতে আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন দেখার জন্য। আর পাশাপাশি এরকম কৃষিভিত্তিক কৃষি শিক্ষামূলক আরো ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে ডান পাশের বেল বাটনে চাপ দিয়ে রাখুন, তাহলে পরবর্তী সময়ে আমি যে ভিডিওগুলো দিব সেই ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন এবং সেগুলো দেখেও আপনারা এই কৃষি বিষয়ক এই জ্ঞানগুলো খুব সহজে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।